যে আমরা একটা সময় অন্ধ ছিলাম, তাই আমরা শেখ মুজিবকে জাতির পিতা বলে গণ্য করতাম। একটা সময় আমাদের বিবেকের চক্ষুদয়ের আলো ছিল না, তখন আমরা আওয়ামী লীগের অন্তর্গত শক্তিতে রূপান্তর হয়েছি। একটা সময় আমরা চোখে দেখতাম না, তাই আমরা আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলাম। আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন শেখ মুজিব আমাদের কাছে অবিসংবাদিত নেতা ছিল। একটা পার্টিকুলার সময়ের জন্য শেখ মুজিব বাংলাদেশের কৃষক, শ্রমিক, খেটে খাওয়া দিন মজুরের কাছে আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিল। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে যারাই বসবাস করত, প্রত্যেকটা নাগরিক শেখ মুজিবের জন্য প্রার্থনায় দোয়া করত। সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত শেখ মুজিব পূর্ব বাংলার মানুষের অধিকার বাস্তবায়ন করার জন্য সর্বদাই তিনি বলিষ্ঠ কণ্ঠের সুরের ভূমিকা পালন করছে। তিনি তার জায়গা থেকে সর্বদাই ভোকাল ছিল। আম সাধারণের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল সমর্থনযোগ্য। আম সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। দুঃখজনক ব্যাপার এটা যে শেখ মুজিব তার আকাশচুম্বী জনপ্রিয়তা পঁচাত্তরের বাকশালের মাধ্যমে মাটির সাথে দশিয়ে দিয়েছে। একাত্তরের আগে শেখ মুজিব তার যে অর্ধরূপ প্রকাশ করছে বাংলাদেশের আম সাধারণ মানুষের কাছে, ওই অর্ধরূপের সমর্থক ছিল বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ। স্বাধীনতার পর যখন আস্তে আস্তে শেখ মুজিবের পূর্ণাঙ্গ রূপ প্রকাশিত হতে শুরু করে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে, তারপর থেকে তার আকাশচুম্বী জনপ্রিয়তা আস্তে আস্তে মাটির সাথে দশিয়ে যায়। যে সাধারণ মানুষ সর্বদাই শেখ মুজিবের জন্য প্রার্থনায় দোয়া করত, ওই সাধারণ মানুষদের কাছে একটা সময় শেখ মুজিব বিষাক্ত কাঁটায় রূপান্তর হয়। অবশেষে বলতে হয় এটা যে আমরা একটা সময় অন্ধ ছিলাম, তাই আমরা শেখ মুজিবকে জাতির পিতা বলে গণ্য করতাম। একটা সময় আমাদের বিবেকের চক্ষুদয়ের আলো ছিল না, তখন আমরা আওয়ামী লীগের অন্তর্গত শক্তিতে রূপান্তর হয়েছি। একটা সময় আমরা চোখে দেখতাম না, তাই আমরা আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলাম।